যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, এই দুনিয়ার বুকে অস্তিত্ব দিয়েছেন, তার কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন কি আমাদেরকে এমনি এমনি এই দুনিয়ার বুকে প্রেরণ করে দিলেন? এমনি এমনি কি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال النبي صلى الله عليه وسلم في الحديث: حق الله على العباد أن يعبدوه ولا يشركوا به شيئا، وحق العباد على الله ألا يعذب من لا يشرك به شيئا. رواه البخاري. সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটি খুবই একটি মূল্যবান বিষয়। বিষয়টি হলো আমাদের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কি। সম্মানিত দর্শক শ্রোতা, এটি এমন একটি প্রশ্ন যেই প্রশ্নের উত্তর মহান আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ সঠিকভাবে দিতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এটি এমন একটি প্রশ্ন যেই প্রশ্নের উত্তর আমরা যদি জানতে চাই তাহলে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে আমাদেরকে দুনিয়ার বুকে পাঠানোর উদ্দেশ্য কি। আমাদেরকে যে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে এই দুনিয়ার বুকে অস্তিত্ব দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, তো এর উদ্দেশ্য কি, এর পেছনে কি কারণ রয়েছে, এটা যদি আমরা জেনে নিই তাহলে আমাদের জন্য এই প্রশ্নের উত্তর জানা সহজ হয়ে যাবে যে আমাদের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, এই দুনিয়ার বুকে অস্তিত্ব দিয়েছেন, তার কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন কি আমাদেরকে এমনি এমনি এই দুনিয়ার বুকে প্রেরণ করে দিলেন? এমনি এমনি কি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন? তো এর উত্তর হবে না। কেন? আমরা দুনিয়ার বুকে যে কাজই করি না কেন প্রত্যেকটি কাজের পেছনে একটি উদ্দেশ্য থাকে।
যেমন আমাদেরকে যখন ক্ষুধা লাগে তখন আমরা খাবার গ্রহণ করি, কিসের জন্য? ক্ষুধা নিবারণের জন্য। তো খাবার খাওয়ার পেছনে উদ্দেশ্য কি? ক্ষুধা নিবারণ করা। এরকমভাবে যখন আমাদেরকে পিপাসা লাগে তখন আমরা পানি পান করি। তো পানি পান করার পেছনে উদ্দেশ্য কি? পিপাসা নিবারণ করা। এরকমভাবে আমরা নামাজ পড়ি, তো নামাজ পড়ার পেছনে উদ্দেশ্য কি থাকে? সওয়াব। নামাজ পড়ার পেছনে উদ্দেশ্য থাকে সওয়াবের অধিকারী হওয়া। এরকমভাবে দুনিয়ার বুকে আমরা যে কাজই করি না কেন প্রত্যেকটি কাজের পেছনে একটি উদ্দেশ্য থাকে। তো মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, তো এমনি এমনি সৃষ্টি করেননি, বরং এর পেছনে একটি উদ্দেশ্য রয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করলেন, তো এর পেছনে কি উদ্দেশ্য রয়েছে, এই সৃষ্টি করার পেছনে কি রহস্য রয়েছে, এটা মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন। আপনি সূরা যারিয়াত 51 নম্বর সূরা 56 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তো এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কিসের জন্য? শুধুমাত্র তার ইবাদত করার জন্য। তো এখানে প্রশ্ন হতে পারে সম্মানিত দর্শক শ্রোতা, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন এবং জিন জাতিকে যে সৃষ্টি করেছেন, তো শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, ঠিক আছে, কিন্তু আরও যে অন্যান্য মাখলুক আল্লাহ রব্বুল আলামিনের এই দুনিয়ার বুকে রয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের মাখলুক কি শুধু জিন এবং মানুষ? না, কখনোই নয়। বরং আল্লাহ রব্বুল আলামিনের কোটি কোটি মাখলুক এই দুনিয়ার বুকে রয়েছে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, হ্যাঁ, মাছ ইত্যাদি ইত্যাদি। কত কোটি যে মাখলুক আল্লাহ রব্বুল আলামিনের এই দুনিয়ার বুকে রয়েছে সেটা থেকে আমরা অজ্ঞ। কিন্তু সমস্ত মাখলুক বাদ দিয়ে, সমস্ত সৃষ্টি বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র মানব এবং জিন জাতির কথা কেন বললেন যে আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য? তো এর পেছনেও একটি উদ্দেশ্য, এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের যতগুলি মাখলুক রয়েছে সবগুলি মাখলুককে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদত করার জন্য সৃষ্টি করেননি, বরং আল্লাহর মাখলুকের মধ্যে শুধুমাত্র জিন জাতিকে এবং মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
তো বোঝা যাচ্ছে এই আয়াত থেকে স্পষ্টভাবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমাদেরকে যে এই দুনিয়ার বুকে অস্তিত্ব দিয়েছেন, তো এর পেছনে উদ্দেশ্য হচ্ছে কি, আমরা যেন আল্লাহর ইবাদত করি। কারণ হচ্ছে একটি, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। এবার আসুন, হাদিসের মধ্যে এসেছে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন যে কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন। মুআজ বিন জাবাল হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন, আমি একটি গাধার উপর রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে বসেছিলাম। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাধার সামনে বসে আছেন এবং সেই গাধাটিতেই মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসে আছেন। ইউকালু লাহু উফাইর, যে গাধাটিকে উফাইর নামে জানা যেত, ডাকা হতো, অর্থাৎ যে গাধাটির নাম ছিল উফাইর। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে জিজ্ঞাসা করলেন, ইয়া মুআজ, হে মুআজ, হাল তাদরি হাক্কাল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। হে মুআজ, তুমি কি জানো যে বান্দার উপর আল্লাহর অধিকার কি, বান্দার উপর আল্লাহর হক কি? ওয়ামা হাক্কুল ইবাদি আলাল্লাহ, এবং আল্লাহর উপর বান্দার হক কি, আল্লাহর উপর বান্দার অধিকার কি, এটা কি তুমি জানো? এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। কাকে বললেন? মুআজ বিন জাবালকে। তো কয়টি কথা বললেন, কয়টি প্রশ্ন করলেন? দুইটি। একটি হচ্ছে যে বান্দার উপর আল্লাহর হক কি, আর একটি হচ্ছে আল্লাহর উপর বান্দার হক কি। এই দুইটি প্রশ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল, যিনি হাদিসের বর্ণনাকারী, তিনাকে করলেন। তো মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন, কুলতু, আমি বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুল সর্বাধিক জানেন। অর্থাৎ তিনি এটা বলতে চাইলেন যে আমি জানি না, বরং আল্লাহ এবং আল্লাহর রসুল এই ব্যাপারে সর্বাধিক জানে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করার পর এবার নিজেই উত্তর দিচ্ছেন যে ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, অর্থাৎ বান্দার উপর আল্লাহর হক হচ্ছে আইয়াবুদুহু, বান্দা তার ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, এবং তার সঙ্গে তার ইবাদতের সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না, তার ইবাদতে শিরক করবে না।
এটা হলো বান্দার উপর আল্লাহর অধিকার, আল্লাহর হক। এবার আল্লাহর উপর বান্দার অধিকার কি রয়েছে এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাক্কাল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ। অর্থাৎ বান্দা যদি আল্লাহর সাথে অংশীদার স্থাপন না করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন না। এটা হলো আল্লাহর উপর বান্দার হক, বান্দার অধিকার। তো এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারছি? হাদিসটি সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 2856। তো এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারছি? এই হাদিস থেকে আমরা দুইটি জিনিস বুঝতে পারলাম। একটি হচ্ছে বান্দার উপর আল্লাহর হক এবং আল্লাহর উপর বান্দার হক, এই দুইটি জিনিস আমরা জানতে পারলাম। তো বান্দার উপর আল্লাহর হক হচ্ছে বান্দা আল্লাহর ইবাদত করবে, তার সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না। এটা হলো বান্দার উপর আল্লাহর হক, আল্লাহর অধিকার। এবং বান্দা যদি আল্লাহর ইবাদত করে, তার সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন না করে, তাহলে আল্লাহর উপর বান্দার কি অধিকার রয়েছে, কি হক রয়েছে, এটাও বলে দেওয়া হয়েছে যে কেউ যদি আল্লাহর ইবাদত করে এবং তার ইবাদতের সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন না করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে আযাব দিবেন না, আল্লাহ রব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন না। অর্থাৎ কি শাস্তি দেবেন না, অর্থাৎ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো আমি আপনাদের সম্মুখে সূরা জারিয়াতের একটি আয়াত এবং সহিহ বুখারী থেকে একটি হাদিস পড়ে শোনালাম। তো এই আয়াত এবং হাদিস দুটি এটি প্রমাণ করে যে আমাদেরকে যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে অস্তিত্ব দিয়েছেন, এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, এটার পেছনে উদ্দেশ্য হচ্ছে একটি, সেটি হচ্ছে আমরা যেন আল্লাহর ইবাদত করি, আমরা যেন তার সঙ্গে, তার ইবাদতের সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন না করি। এটার জন্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন। তো বোঝা গেল যে আমাদেরকে যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, তার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা যেন আল্লাহর ইবাদত করি এবং তার ইবাদতের সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন না করি। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
তো যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্য এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, তো আমাদের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য হবে কি? আল্লাহর ইবাদত করা। আমাদের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য যেটা হবে, মূল উদ্দেশ্য যেটা হবে সেটা হচ্ছে আল্লাহর ইবাদত করা এবং তার সঙ্গে, তার ইবাদতের সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন না করা। এটাই হবে আমাদের জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টিই করেছেন তার ইবাদত করার জন্য। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি তার ইবাদত করার জন্যই সৃষ্টি করে থাকেন, তো আমাদের জীবনের মূল উদ্দেশ্য এটাই হবে আমরা যেন আল্লাহর ইবাদত করি এবং তার সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন না করি। এটাই হবে আমাদের জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।